হ্যালো গাইস, তো অনেকে আছেন আমাদের অ্যাপসে কীভাবে অ্যাড মানি করে, বিকাশ থেকে কীভাবে আমাদের অ্যাপসে টাকা আনবেন এটা জানেন না। তো আজকে তো মূলত এই ভিডিওটা বানানো হচ্ছে যে কীভাবে আপনারা অ্যাড মানি করবেন আমাদের অ্যাপসের। দেখেন মেইন ব্যালেন্স, ঠিক আছে, এই যে মেইন ব্যালেন্স। তো মেইন ব্যালেন্সে আপনি যদি টাকা অ্যাড করে চান, মেইন ব্যালেন্স দেওয়া হবে কি রিচার্জ আর রেগুলার, ঠিক আছে। আর ব্যাংক ব্যালেন্স দেওয়া হইব বিল দেওয়া পারবেন, ব্যাংকে টাকা পাঠাতে পারবেন, বিকাশ নগদে পাঠাতে পারবেন। আর ড্রাইভ ব্যালেন্স দেওয়া শুধু ড্রাইভ, ঠিক আছে, ড্রাইভ ব্যালেন্স ড্রাইভ হওয়ার শুধু। তো আমি মেইন ব্যালেন্স এখন টাকা নিয়ে দেখাইতেছি কীভাবে টাকা অ্যাড করবেন। এই যে মেইন ব্যালেন্সে যে দেখেন অ্যাড ব্যালেন্স লেখা, এই জায়গায় টিভি দিলে মেইন ব্যালেন্সে যাবো, অ্যাড ব্যালেন্স টিভি দিলাম। তো এই যে আমি বিকাশ পার্সোনালের মাধ্যমে নিলাম, ঠিক আছে। তো বিকাশ পার্সোনালে ঢুকলাম, ধরেন আমি সাপোজ 10 টাকা নিলাম, 10 টাকা নিলাম, হ্যাঁ অ্যামাউন্টটা বসালাম। তারপর এই জায়গায় একটা দেখেন নাম্বার দেখাতে পাচ্ছেন, যে কোনো একটা নাম্বার, যেই নাম্বার থাকবে ওই নাম্বার টাকা পাঠাবো। কপি করবেন, কপি করা শেষ, নাম্বারটা আমি কপি করলাম। এখন আমি বিকাশে যাব, এই বিকাশে গেলাম। তো সেন্ড মানি, সেন্ড মানিতে 10 টাকা দিয়ে দিতেছি আমি। সাপোজ আমার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করা আছে, 10 টাকা দিলাম। এখন আমার পিনটা দিয়ে দেব, তো পাঠাই দিলাম। পাঠাই দেওয়ার পরে যে একটা ট্রানজেকশন আইডি দেখতেছেন, ট্রানজেকশন আইডি, এই এটা কপি করবেন। কপি করার পর অ্যাপসে যাবেন, আবার অ্যাপসে যাওয়ার পর এই যে দেখেন ট্রানজেকশন, ইন্টার ট্রানজেকশন আইডি, এই জায়গায় বহাই দিবেন। বহানোর পর এই যে ভেরিফাই বটন, ভেরিফাইতে ক্লিক করবেন, আপনার সাথে সাথে টাকাটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন 10 টাকা অ্যাড করলাম, 10 টাকা 3 পয়সা দিছে। তো এইভাবে সবাই অ্যাড মানি করবেন, ঠিক আছে। হ্যালো গাইস, তো অনেকে আছেন আমাদের অ্যাপসে কীভাবে অ্যাড মানি করে, বিকাশ থেকে কীভাবে আমাদের অ্যাপসে টাকা আনবেন এটা জানেন না। তো আজকে তো মূলত এই ভিডিওটা বানানো হচ্ছে যে কীভাবে আপনারা অ্যাড মানি করবেন আমাদের অ্যাপসের। দেখেন মেইন ব্যালেন্স, ঠিক আছে, এই যে মেইন ব্যালেন্স। তো মেইন ব্যালেন্সে আপনি যদি টাকা অ্যাড করে চান, মেইন ব্যালেন্স দেওয়া হবে কি রিচার্জ আর রেগুলার, ঠিক আছে। আর ব্যাংক ব্যালেন্স দেওয়া হইব বিল দেওয়া পারবেন, ব্যাংকে টাকা পাঠাতে পারবেন, বিকাশ নগদে পাঠাতে পারবেন। আর ড্রাইভ ব্যালেন্স দেওয়া শুধু ড্রাইভ, ঠিক আছে, ড্রাইভ ব্যালেন্স ড্রাইভ হওয়ার শুধু। তো আমি মেইন ব্যালেন্স এখন টাকা নিয়ে দেখাইতেছি কীভাবে টাকা অ্যাড করবেন। এই যে মেইন ব্যালেন্সে যে দেখেন অ্যাড ব্যালেন্স লেখা, এই জায়গায় টিভি দিলে মেইন ব্যালেন্সে যাবো, অ্যাড ব্যালেন্স টিভি দিলাম। তো এই যে আমি বিকাশ পার্সোনালের মাধ্যমে নিলাম, ঠিক আছে। তো বিকাশ পার্সোনালে ঢুকলাম, ধরেন আমি সাপোজ 10 টাকা নিলাম, 10 টাকা নিলাম, হ্যাঁ অ্যামাউন্টটা বসালাম। তারপর এই জায়গায় একটা দেখেন নাম্বার দেখাতে পাচ্ছেন, যে কোনো একটা নাম্বার, যেই নাম্বার থাকবে ওই নাম্বার টাকা পাঠাবো। কপি করবেন, কপি করা শেষ, নাম্বারটা আমি কপি করলাম। এখন আমি বিকাশে যাব, এই বিকাশে গেলাম। তো সেন্ড মানি, সেন্ড মানিতে 10 টাকা দিয়ে দিতেছি আমি। সাপোজ আমার এটা হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করা আছে, 10 টাকা দিলাম। এখন আমার পিনটা দিয়ে দেব, তো পাঠাই দিলাম। পাঠাই দেওয়ার পরে যে একটা ট্রানজেকশন আইডি দেখতেছেন, ট্রানজেকশন আইডি, এই এটা কপি করবেন। কপি করার পর অ্যাপসে যাবেন, আবার অ্যাপসে যাওয়ার পর এই যে দেখেন ট্রানজেকশন, ইন্টার ট্রানজেকশন আইডি, এই জায়গায় বহাই দিবেন। বহানোর পর এই যে ভেরিফাই বটন, ভেরিফাইতে ক্লিক করবেন, আপনার সাথে সাথে টাকাটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এই যে দেখেন 10 টাকা অ্যাড করলাম, 10 টাকা 3 পয়সা দিছে। তো এইভাবে সবাই অ্যাড মানি করবেন, ঠিক আছে।